এমন হাজি সাহেব বাংলাদেশে আছে, হাজি সাহেব সুদে টাকা লাগাইছে, কথা কয় না। এমন হাজি সাহেব আছে মসজিদের সভাপতি, তারাবির টাকা উঠায় পঞ্চাশ হাজার, ইমামরে টাকা দেয় মাত্র পাঁচ হাজার। কথা কয় না কেন? এই যে রমজান আসতেছে, কেমন তাকুয়া তোমাদের অন্তরে? ইমামের নামে টাকা উঠাইয়া সেই টাকা মসজিদের টাইলস লাগাও, মুনাফিকি জোরে কোন আছে না নাই? এই হাজি সাহেবদেরকে নিয়ে একটু কথা বলতেই হবে, জোরে কোন কথা ঠিক কিনা? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। জোরে কোন ঠিক কিনা? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। বাজান জোরে কোন ঠিক কিনা? আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। চিন্তা করলাম, মনে করলাম এবার হজ করে হাজি সাহেব মনে হয় আল্লাহর ওলি হয়ে আসবে, কিন্তু দেখলাম হাজি সাহেব হজ করে আসার পরেও আমাদের কপালে শান্তি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগাই হাজি সাহেব। জোরে কন না ঠিক? নামের আগে হাজি সাহেব লাগাই নাই, এই যে মাহফিল বন্ধ করে দিয়েছে, এমন হাজিও আমরা দেখছি। জোরে কোন কথা ঠিক কিনা? ও হাজি নামের পাজি, জোরে কোন কথা ঠিক? নামের আগে আলহাজ লাগানোর লেগে উনি হজ করতে গেছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যায় নামের আগে লাগাই হাজি সাহেব। জোরে কোন আছে না নাই? চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, জোরে কোন না আছে না নাই? চা দোকানে বৈশা হাজি টেলিভিশন চাই, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। এই সারা জীবন কাটে যে তার করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। কথা কয় না। সারা জীবন কাটে যে তার করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ওদের কথা বলতে গেলে ইমামের চাকরি নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। কথা অনেক ইমাম আছে বাংলাদেশে নির্যাতিত, এই হাজি সাহেবরা শয়তানি করে বদমাইশি করে বেড়ায়। যারা ভালো হাজি তাদেরকে সেলিউট, জোরে কোন কথা ঠিক কিনা? ভণ্ড হাজি যারা হজ করে আইসে বাস মুরব্বী সাজিছে, সারা জীবন সুদে টাকা লাগাইছে, জোরে কোন কথা ঠিক কিনা? সব বদমাইশি থেকে ফিরতে হবে, আল্লাহ তাআলার কাছে তওবা করা লাগবে, অন্তরে আল্লাহর ভয় তাকওয়া আনা লাগবে, ঈমান আমল ভালো করা লাগবে, তাহলে আল্লাহ জান্নাত দেবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে দিন কায়েমের পথে, ইসলামের পথে থাকার তৌফিক দিক, ঈমান আমল সঠিকভাবে করার তৌফিক দিক। চিৎকার দিয়ে জোরে বলেন আমিন। আর একটু জোরে কোন আমিন।